কাঁচকলা একটি আদর্শ খাবার। এটা বিভিন্ন রোগের সময় যেমন পথ্য হিসেবেও ব্যবহার করা হয়। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আমি আজকে কাঁচকলা দিয়ে চিংড়ি মাছের একটি সহজ রেসিপি দেখাচ্ছি। কাঁচকলা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী, কারণ এতে থাকা ফাইবার আমাদের হজমে সহায়তা করে, সেই সাথে পটাশিয়াম আমাদের গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে, হার্টের ঝুঁকি কমায়। কাঁচকলা কেটে একটু হলুদ লবণ দিয়ে ভিজিয়ে রাখলে কালো হয় না, যেহেতু আয়রন রয়েছে প্রচুর পরিমাণে, এজন্য একটু হলুদ লবণ দিয়ে ভিজিয়ে রাখলে কাঁচকলাটা ভালো থাকে, দেখতে সুন্দর লাগে। তারপরে ধুয়ে নিলেই হয়। এখানে আমি কিছু চিংড়ি হলুদ লবণ মাখিয়ে মাঝারি সাইজের সামুদ্রিক চিংড়ি ভেজে নিচ্ছি। চিংড়ি কিন্তু রান্না হতে খুব বেশিক্ষণ সময় লাগে না, মোটামুটি দুই মিনিট করে এক পিঠ ওই এপিট ওপিট করে ভেজে নিলাম। তারপরে চিংড়িগুলোকে তুলে নিব। আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় স্বাস্থ্যকর সবজির মধ্যে কিন্তু কাঁচা কলা অন্যতম। এটা কিন্তু পেটের বিভিন্ন পীড়ার জন্য উপকারী, সে সাথে হৃদরোগের ঝুঁকিও কিন্তু কমায়, আবার ডায়াবেটিসের জন্য ভালো। সেজন্য সপ্তাহ মাঝে মাঝেই কিন্তু এটা খাদ্য তালিকায় রাখলে বেশ উপকারী হয়ে থাকে। কিছু গোটা জিরা আমি ফোড়নে দিয়ে দিলাম। এখন কেটে রাখা কাঁচকলার টুকরোগুলোকে ভেজে নিব। এপিট ওপিট করে কিছুক্ষণ ভেজে নেব। তারপরে হলুদ লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি তিরিশ ভাগ যেন তেলের মধ্যে সিদ্ধ হয়ে যায়, কারণ তেলের মধ্যে ভাজার পরে কিন্তু কাঁচকলার টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। একটু হলুদ দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম। পেঁয়াজ ইচ্ছে করলে প্রথমেও দিতে পারেন, যেহেতু কাঁচকলাটাকে আমি কিছুক্ষণ ভাজবো সেজন্য পেঁয়াজটা আমি পরে অ্যাড করছি। কুচানো পেঁয়াজ এখানে মিডিয়াম সাইজের দুটি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে কাঁচামরিচ দিয়ে দিব। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে আরও আরেকটু ভেজে নেব। তারপর গুঁড়ো মশলাগুলো সেই সাথে পেস্ট করা মশলাগুলো অ্যাড করব। এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি। এগুলো মোটামুটি দুই চা চামচ করে দিয়েছি। খুব বেশি মশলাদার করব না। কাঁচকলার পাতলা ঝোল কিন্তু বিভিন্ন পেটের পীড়ার জন্য শিং মাছ দিয়ে কাঁচকলার পাতলা ঝোল কিন্তু বেশ তৃপ্তিদায়ক এবং পথ্য হিসেবে ব্যবহার হয়ে থাকে। এখন দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়ো এক চা চামচ।
তারপরে এখানে পানি অ্যাড করে দিলাম। এখানে যেহেতু কাঁচামরিচ দিয়েছি সেজন্য আমি কাঁচামরিচের সাথে এটা হালকা ঝালযুক্ত করার জন্য আমি গুঁড়ো মরিচ অ্যাড করে নিই। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ লাইক দিবেন এবং শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দেবেন। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু কাজের অনেক অনুপ্রেরণা দেয়। এখানে চিংড়ি মাছ ও পানি দিয়ে দিয়েছি, সেগুলো মোটামুটি কাঁচকলাগুলো সিদ্ধ হয়ে গেছে, পানিটাও কিছুটা টেনে এসেছে। আমি এটা একেবারে কম ঝালে তৈরি করেছি, সেজন্য আপনারা যার যার পছন্দ অনুসারে কিছুটা ঝাল বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন। ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় হয়েছে। এটা গরম ভাতের সাথে কিন্তু খেতে বেশ সুস্বাদুই হয়, সেই সাথে চিংড়িটাও কিন্তু লোভনীয় খাবার, বাচ্চাদেরও পছন্দ। আশা করি রান্নাটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।